হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Good morning. দেখো, সকাল সকাল উঠে আমি স্নান করে রেডি হয়ে গেছি। আজকে মা মনসার দশহরা পুজো, তোমরা সবাই জানো, কিন্তু সবাই গরমেও কষ্ট পাচ্ছে, আমারও খুব কষ্ট হচ্ছে। আজ পুজোর দিন বলে আমি আজকে শাড়ি পরেছি। ফ্রেন্ডস দেখো, খালি নাইটি পরে থাকি, ওইখানে আজকে শাড়ি পরেছি পুজো। আমার পুজো সব জোগাড়জাটি হয়ে গেছে। ঠাকুর ঘরে পুজো দিয়ে দেখতে পাচ্ছি লাইট জ্বলছে, ঠাকুরকে ভোগ দিয়েছি, এখন ঠাকুর ভোগ খাচ্ছে। হয়ে গেলে আজকে যদি বৃষ্টি হয় খুবই কথা, কেন আজ বৃষ্টি হওয়ার তো খুবই দরকার। সবাই ভালো করে যেন আজকের দিনে বৃষ্টি হওয়াটা কতটাই প্রয়োজন। আশা করি আজকে বৃষ্টি হবে। আমাদের দেখছে ঠাকুরমশাই এখন আসেনি, ডালা দিয়ে দিয়েছি, বাট ঠাকুরমশাই এখন আসেনি। ভাবছি কখন ঠাকুরমশাই আসবে, আমি তো রেডিই হয়ে আছি। এখন ঠাকুরমশাই, আজকে তো সবার বাড়ি কোষ্ঠী ভাত নাকি জল ঢালা ভাত, আলু ভাতে। আজকে রান্না বান্নারও নেই, ছুটি। তোমার দাদাভাই কত কাজ করে দিল আজকে আমাকে। দেখো তোমার দাদাভাইয়ের কাজ কি, ফোন ঘাটা। ওই শুরু হয়ে গেছে, ওনার কাজ শুরু হয়ে গেছে। বাবু তোমার ফোন, ওনার ফোন ঘাটা শুরু হয়ে গেছে। অনেক কাজ করে দিয়েছে আজকে। আর আমার গুবলুর জন্য আজকে প্রচণ্ড এক কারি খাবার এনেছে। আমি ছোটো ছোটো করে ব্লগ মনে করি ছাড়বো, পর ছাড়াই হয় না। আর আজকে আমি ব্লগটা করেছি। এই দেখো আমার ফ্রেন্ডসকে হাই বলে দাও। ওকে ফ্রেন্ডস, তাহলে টাটা, বাই বাই। আমার মতো ওর ভুলে গেছি।